আসসালামু আলাইকুম। আমার লাগি দোয়া করবা আপনারা। আমার তো কষ্ট করিয়া আমার ভাই আইছে। আল্লাহ হায়াত দেউকা, আর আমারও সাহায্য করউক্কা টাকা পয়সার লাগি। আপনারার লাগি দোয়া করমু, আমার লাগিও দোয়া করইন জানু। দেশে বিদেশি যত ভাইয়াইন্তে টাকা পয়সা দিরা, আল্লাহর ওয়াস্তে আমারে দেউক্কা, দিছইন আরো দেউক্কা।
সুলতানপুর হাসিদ আলী সাবর ওই যে ঘর জ্বলি গেছিল, ওটা বানানি অইছে আমরার জিল্লুর রহমান ভাইর তত্ত্বাবধানে। তো ওটা পরিদর্শন ইউএনও সাব আইছলা, আমিও গেছলাম ওখানো। যাই হোক, ওখানো গিয়া জানলাম যে এই ভাই বদরুল ইসলাম ভাইর, মানে টমটম চালক তাইন, রোড অ্যাক্সিডেন্টে মানে খুবই নাজুক অবস্থা, তান দুইটা চউখ আসলে মানে খুবই খারাপ অবস্থা। চাম্পারকান্দি গ্রামও অলরেডি তারারে thanks দেওয়া দরকার। যুব সমাজর যে সমস্ত ভাইয়াইন এখানো কেউ কেউ বনো আছইন, সরি আমি আপনার নাম জানলাম না সবর। তো তারা অলরেডি 5 লক্ষাধিক টাকা তুলিয়া খরচ করছইন ই ভাইর লাগি। এখন ই ভাই যে জাগাত আইয়া আটকিছইন, তান আসলে ট্রিটমেন্ট না অইলে তান দুইটা চউখ যাইবগি। ই দুইটা চউখর লাগি ট্রিটমেন্ট দরকার এবং প্রচুর পয়সা দরকার। আমি তো জানা আছিল না, আমি ওখানো আইয়া জানিয়া আমি অনো আইছি। তো আমি জিল্লু ভাইরে রিকোয়েস্ট করলাম যে আপনে একটা ভিডিও করেন বা একটা লাইভ করেন, যেহেতু করলে দেশে বিদেশে অনেকে দেখবা, আমরার প্রবাসী ভাইরা আছইন, তারা সহযোগিতা করবা। আর আমি ছোটোখাটো একটা সহযোগিতা এখন করিয়া যাইরাম, আর লাগলে ইনশাল্লাহ ভবিষ্যতে আমি এটা তান লগে থাকমু, ই ভাইর লগে আরও সহযোগিতা করমু আমি। তো আপনারা সামর্থ্য অনুসারে যে যেখান থাকি, কারণ ই বিপদ আমরার যে কোনো কেউর উপরে যে কোনো মুহূর্তে আইতো পারে। আমরা এই ধরনের সিচুয়েশন যে কোনো মুহূর্তে পড়তে পারি। আমরার হয়তো কেউ কেউর সামর্থ্য আছে, আমরা এটা পড়লে কুলাইয়া উঠি যাইতাম পারমু। কিন্তু ই যে ভাই যে বিপদো আল্লায় তানরে ফালাইছইন, আল্লায় উদ্ধার করবা। এবং আমি আশাবাদী যে হাসিদ আলী সাবর ঘর যেলা আটকিয়া থাকছে না, মানে অতি দ্রুত গতিতে হাসিদ আলী সাবে ঘর পাইছইন, সেইম আমার ই ভাইয়ে ইনশাল্লাহ ট্রিটমেন্ট, পূর্ণাঙ্গ ট্রিটমেন্ট পাইবা এবং সুস্থ অইয়া উঠবা। এটা আরও অনেক হৃদয় বিদারক একটা ঘটনা। যখন আইছি এখানো তখন তান ওয়াইফ এখনো ওখানো ক্রন্দনরত অবস্থায় তাইন আছইন, কান্দাকাটি কররা। আসলে ছোটো ছোটো বাইচ্চাইন তো, এর বাদে পাঁচজন মানুষ এই ভদ্রলোকর উপরে নির্ভর, তান রুজি রোজগারর উপরে। এখন তো তান রুজি রোজগার তো নাই, তান তো চউখ দুইটা আরাই লইলে ই টোটাল পরিবার কিন্তু একটা অন্ধকার অই যাইবো, অসহায় অই যাইবো। তো ও দিকটা আমরা সকলে খেয়াল রাখিয়া সহযোগিতা করতাম। আমি করিয়া যাইরাম একটা সহযোগিতা, আপনারার লগে থাকমু। আমার ই ভাইর ট্রিটমেন্ট ইনশাল্লাহ আটকিত নায়। আমার লাগি দোয়া করবা, আমার জিল্লুর রহমান ভাইর লাগি দোয়া করবা, আব্দুল জলিল ভাইর লাগি দোয়া করবা, আরও ইনো ইয়াং জেনারেশনর যারা আছইন, সমাজকর্মী ভাই অকল আছইন, সাংবাদিক যারা আছইন, সবর লাগি আপনারা দোয়া করবা। ভালা থাকইন। জলালপুর থাকি আমার মিনাজ আইছইন, তাহমিদ আইছইন, তারার লাগি আপনারা দোয়া করবা, ফারহানর লাগি সহ সব আমার আলামিন। ভালা থাকইন আপনারা, সুস্থ থাকইন। আসসালামু আলাইকুম।
আমাদের পাশে এই যে ভাই আছেন বদরুল ইসলাম, তিনি একজন টমটম চালক। আর আপনারা জানেন, গত 4 জুলাই তিনি একটা মর্মান্তিক দুর্ঘটনায় তার মুখাবয়ব সম্পূর্ণ আসলে ড্যামেজ হয়ে গেছে বলতে গেলে। তার দুটি চোখ, নাক, তালু, দাঁত এসব ক্ষতবিক্ষত হয়ে গেছে। তো আজকে এখানে তাকে দেখতে এসেছেন আমাদের এই সিলেটের বিশিষ্ট সমাজকর্মী এবং মানব কল্যাণে নিবেদিত প্রাণ ব্যারিস্টার মুস্তাকিম রাজা চৌধুরী তাকে দেখতে এসেছেন। আর আমরা এই বদরুল ইসলামের বিষয়ে একটু যদি আপনাদের বলি যে বদরুল ইসলাম যখন এই দুর্ঘটনার শিকার হয় গত 4 জুলাই, তখন তাকে প্রাথমিকভাবে সিলেট উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে 4 দিন আইসিইউতে ছিল। এরপর আরও 20 দিন চিকিৎসা শেষে তাকে ঢাকা স্থানান্তর করা হয়। তো তার চিকিৎসার ব্যাপারে ইতিমধ্যে প্রায় 5 লাখ টাকা ব্যয় হয়েছে। বর্তমানে আসলে টাকার অভাবে তার চিকিৎসা হচ্ছে না, তিনি বদরুল ইসলাম বাড়িতেই আছেন। তো এই পরিস্থিতি আজকে এখানে ব্যারিস্টার মুস্তাকিম রাজা চৌধুরী তিনি দেখতে এসেছেন। আমরা ব্যারিস্টার মুস্তাকিম রাজা চৌধুরীকে বদরুল ইসলামের পরিবারের পক্ষ থেকে এবং এলাকাবাসীর পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই।
আসলে খুব মর্মাহত, যদিও এরপরেও আনন্দিত। আমাদের মুক্তাদির রাজা চৌধুরী সাহেব, উনি আসছিলেন <clears throat> সুলতানপুর, আর ওখান থেকে আমার দিলুভাইর মাধ্যমে খবর পাইয়া আমার এই বদরুলের, উনি প্রাথমিক সময়ে উনার বাড়িতে আসছেন, আমিও খবর পাইয়া এই মুহূর্তে আসছি। খুব খুশি হইলাম, আল্লাহ উনারে উনি যে সহযোগিতা করছেন বা এবং সহযোগিতা আগামীতেও করবা, ইখান শুনিয়া আমিও খুশি হইছি। আর আপনারা যারা দেশ বিদেশ আছইন, গত কয়েকদিন আগেও আমরা একটা লাইভ করছি, আর আজকেও আপনারার কাছে অনুরোধ করলাম, প্রত্যেকে যদি আমরা তুলা তুলা করি সহযোগিতা করি, তে ইনশাআল্লাহ আল্লাহর কাছে আমরা যাজা পাইমু। আর সবে একটু সহযোগিতা করতা কি, যেহেতু ভাতিজা আমার বদরুল ইসলামর পাঁচটা দুইটা ছেলে এবং তান ওয়াইফ এবং মা, পাঁচজনর পরিবারের মাঝে তাইনও রোজগার। তো আমরা সবাই দোয়া করতাম। আর আমি আমার গ্রামর পক্ষ তনে আমার মুক্তাদির রাজা চৌধুরী ভাইরে ধন্যবাদ।